জেলা গোয়েন্দা শাখা চাঁপাইনবাবগঞ্জের অভিযানে 150 গ্রাম নিষিদ্ধ অবৈধ মাদকদ্রব্য হেরোইন জব্দসহ দুই মাদক কারবারিকে গ্রেফতার করা হয়েছে। শুক্রবার 21 জুন রাতে গোপন সংবাদে গোয়েন্দা শাখার ডিটেকটিভ ব্রাঞ্চ ডিবি পুলিশের সদস্যরা ওই দুই মাদক কারবারিকে গ্রেফতার করেন। এক সংবাদ বিজ্ঞপ্তিতে ডিবি পুলিশ জানায়, জেলা সদরের তেরোরশিয়া মুন্নাপাড়া এলাকা থেকে তাদের উভয়কে মাদকদ্রব্য হেরোইনসহ গ্রেফতার করা হয়েছে। উভয় গ্রেফতাররা হলেন চরবাগডাঙ্গা চকপাড়া এলাকার শ্রী রণজিৎ কর্মকার ওরফে ভট্টু কর্মকারের ছেলে শ্রী সুমন কর্মকার ও একই এলাকার মৃত মঞ্জুর আলীর ছেলে মোহাম্মদ শরীফুল ইসলাম। চাঁপাইনবাবগঞ্জ জেলা পুলিশ সুপার মোহাম্মদ সাইদুল হাসানের সার্বিক নির্দেশনায় পুলিশ পরিদর্শক নিরস্ত্র মোহাম্মদ শহীদুল ইসলাম ও অফিসার ইনচার্জ জেলা গোয়েন্দা শাখা চাঁপাইনবাবগঞ্জের তত্ত্বাবধানে এসআই মোহাম্মদ আজগর আলীর নেতৃত্বে সঙ্গীয় অফিসার্স ফোর্স এ অভিযান চালিয়ে 150 গ্রাম হেরোইন সহ অভিযুক্তদের গ্রেফতার করে। শনিবার 22 জুন এক সংবাদ বিজ্ঞপ্তিতে জেলা গোয়েন্দা শাখা ডিবি পুলিশ এ ঘটনার সত্যতা নিশ্চিত করে জানায়, হেরোইন সহ গ্রেফতার উভয়ের বিরুদ্ধে সংশ্লিষ্ট থানায় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।